বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। প্রিয় শ্রোতা, আমি আজকে দশম পর্বটি পাঠ করতে যাচ্ছি। এ পর্যায়ে এ পর্বে আছে আকাশসমূহ ও তন্মধ্যস্থ নিদর্শনাবলীর সৃষ্টি সম্পর্কে আলোচনা, পবিত্র কোরআনের আয়াতসমূহ। তিনি স্থাপন করেছেন অটল পর্বতমালা ভূপৃষ্ঠে এবং তাতে রেখেছেন কল্যাণ এবং চার দিনের মধ্যে এতে ব্যবস্থা করেছেন খাদ্যের, সমভাবে যাচনাকারীদের জন্য। তারপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। তারপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে এসো ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা আসলাম অনুগত হয়ে। তারপর তিনি আকাশমণ্ডলীকে দুদিনে সাত আকাশে পরিণত করলেন এবং প্রত্যেক আকাশে তার বিধান ব্যক্ত করলেন এবং আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করলাম প্রদীপমালা দ্বারা এবং করলাম সুরক্ষিত। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। একচল্লিশ নম্বর সূরা আয়াত নয় থেকে বারো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদেরকে সৃষ্টি করা কঠিনতর না আকাশ সৃষ্টি? তিনি এটা নির্মাণ করেছেন, তিনি একে সুউচ্চ ও সুবিন্যস্ত করেছেন। তিনি রাতকে করেছেন অন্ধকারাচ্ছন্ন এবং প্রকাশ করেছেন সূর্যালোক এবং পৃথিবীকে এরপর বিস্তৃত করেছেন। পবিত্র কোরআনের উনআশি নম্বর সূরা আয়াত সাতাশ থেকে ত্রিশ। আল্লাহ তাআলা আরও বলেন, মহামহিমান্বিত তিনি, সর্বময় সর্ব কর্তৃত্ব যার করায়ত্ত, তিনি সর্ববিষয়ে শক্তিমান, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। কে তোমাদের মধ্যে কর্মে উত্তম? তিনি পরাক্রমশালী ক্ষমাশীল, যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আকাশ। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো, কোনো ত্রুটি দেখতে পাও কি?
তারপর তুমি বারবার দৃষ্টি ফিরাও, সে দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমাদের দিকে ফিরে আসবে। আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করেছি প্রদীপমালা দ্বারা এবং তাদেরকে করেছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত অগ্নির শাস্তি। সাতষট্টি নম্বর সূরা আয়াত এক থেকে পাঁচ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেন, আর আমি নির্মাণ করেছি তোমাদের ঊর্ধ্ব দেশে সুস্থিত সাত আকাশ এবং সৃষ্টি করেছি প্রজ্জ্বল দ্বীপ। আটাত্তর নম্বর সূরা বারো তেরো আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা কি লক্ষ্য করনি আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন সাত স্তরে বিন্যস্ত আকাশমণ্ডলী এবং সেখানে চন্দ্রকে স্থাপন করেছেন আলোকরূপে ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। একাত্তর নম্বর সূরা আয়াত পনেরো ষোলো। আল্লাহই সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং পৃথিবীও, তাদের অনুরূপভাবে তাদের মধ্যে নেমে আসে তার নির্দেশ। ফলে তোমরা বুঝতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে আছেন। পঁয়ষট্টি নম্বর সূরা বারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কত মহান তিনি যিনি নভমণ্ডলে সৃষ্টি করেছেন রাশিচক্র এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ ও জ্যোতির্ময় চন্দ্র এবং যারা উপদেশ গ্রহণ করতে ও কৃতজ্ঞ হতে চায় তাদের জন্য তিনি সৃষ্টি করেছেন রাত এবং দিন পরস্পরের অনুগামী রূপে। পঁচিশ নম্বর সূরা আয়াত একষট্টি বাষট্টি। আমি নিকটবর্তী আকাশকে নক্ষত্ররাজির সুষমা দ্বারা সুশোভিত করেছি এবং রক্ষা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে। ফলে তারা ঊর্ধ্ব জগতের কিছু শুনতে পায় না এবং তাদের প্রতি নিক্ষিপ্ত হয় সকল দিক থেকে বিতাড়নের জন্য এবং তাদের জন্য আছে অবিরাম শাস্তি। তবে কেউ হঠাৎ কিছু শুনে ফেললে জ্বলন্ত উল্কাপিণ্ড তার পিছু ধাওয়া করে। সাঁইত্রিশ নম্বর সূরা আয়াত ছয় থেকে দশ। আকাশে আমি গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছি এবং তাকে করেছি সুশোভিত দর্শকদের জন্য। প্রত্যেক অভিশপ্ত শয়তান থেকে আমি তাকে রক্ষা করে থাকি। আর কেউ চুরি করে সংবাদ শুনতে চাইলে তার পশ্চাদ্ধাবন করে প্রদীপ্ত শিখা।
পনেরো নম্বর সূরা আয়াত ষোলো থেকে আঠারো। আল্লাহ তাআলা আরও বলেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই মহা সম্প্রসারণকারী। একান্ন নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, এবং আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু তারা আকাশস্থিত নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহই সৃষ্টি করেছেন রাত ও দিন এবং সূর্য ও চন্দ্রকে, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে। একুশ নম্বর সূরা আয়াত বত্রিশ তেত্রিশ। তাদের জন্য এক নিদর্শন রাত্রি, তা থেকে আমি দিবালোক অপসারিত করি, সকলেই অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে এবং সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। এটা পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ এবং চন্দ্রের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল। অবশেষে তা শুষ্ক বক্র পুরাতন খেজুর শাখার আকার ধারণ করে। সূর্যের পক্ষে সম্ভব নয় চন্দ্রের নাগাল পাওয়া এবং রাতের পক্ষে সম্ভব নয় দিনকে অতিক্রম করা, এবং প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে। ছত্রিশ নম্বর সূরা আয়াত সাঁইত্রিশ থেকে চল্লিশ। আল্লাহ তাআলা বলেন, তিনি উষার উন্মেষ ঘটান, তিনি বিশ্রামের জন্য রাত্রি এবং গণনার জন্য সূর্য ও চন্দ্র সৃষ্টি করেছেন। এসবই পরাক্রমশালী সর্বজ্ঞের নিরূপণ। তিনিই তোমাদের জন্য নক্ষত্র সৃষ্টি করেছেন যেন তা দ্বারা স্থলের ও সমুদ্রের অন্ধকারে তোমরা পথ পাও। জ্ঞানী সম্প্রদায়ের জন্য আমি নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করেছি। পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আয়াত ছিয়ানব্বই সাতানব্বই। তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশসমূহ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, তারপর তিনি আরশে সমাসীন হন। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন, যাতে তাদের একে অন্যকে দ্রুত গতিতে অনুসরণ করে, আর সূর্য, চন্দ্র ও নক্ষত্ররাজি যা তারই আজ্ঞাধীন তা তিনি সৃষ্টি করেছেন। জেনে রেখো, সৃজন ও আদেশ তারই, মহিমময় বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ। পবিত্র কোরআনের সাত নম্বর সূরা আয়াত চুয়ান্ন। উল্লেখ্য যে এ ব্যাপারে প্রচুর আয়াত রয়েছে। এই তাফসিরে আমরা তার প্রতিটির উপর আলোকপাত করেছি। মোট কথা, আল্লাহ তাআলা আকাশসমূহ সৃষ্টি, তার বিশাল ও উচ্চতা সম্পর্কে সংবাদ প্রদান করেছেন। আরও সংবাদ দিচ্ছেন যে তা যার পর নাই রূপ ও সৌন্দর্য ও সুষমামণ্ডিত। যেমন আল্লাহ তাআলা বলেন, শপথ সুষমামণ্ডিত আকৃতি বিশিষ্ট আকাশের। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আবার তাকিয়ে দেখো দয়াময় আল্লাহর সৃষ্টিতে কোনো ত্রুটি পাও কি? তারপর তুমি বারবার দৃষ্টি ফিরাও, সে দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। অর্থাৎ আকাশের সৃষ্টিতে কোনো প্রকার ত্রুটি কিংবা খুঁত দেখার ব্যাপারে তোমরা দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবে এবং সে দৃষ্টি এতই দুর্বল যে দেখতে দেখতে ক্লান্ত ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেও তাতে সে কোনো ত্রুটি বা খুঁত খুঁজে বের করতে পারবে না, কেননা আল্লাহ তাআলা তাকে অত্যন্ত শক্তভাবে সৃষ্টি করেছেন এবং তার দিগন্তকে নক্ষত্ররাজি দ্বারা সুশোভিত করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, শপথ গ্রহ নক্ষত্র বিশিষ্ট আকাশের। পঁচাশি নম্বর সূরা, আয়াত নম্বর এক। প্রিয় শ্রোতা, আমরা অনেকেই পবিত্র কোরআন পাঠ করে যাই, কিন্তু পবিত্র কোরআনের অর্থ জানি না, কি আছে লেখা ওতে তাও জানি না। আমরা এই আয়াতগুলি দ্বারা অনেক কিছু জানতে পারছি যা পবিত্র কোরআনে আকাশ সৃষ্টি, রাত দিন সৃষ্টি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম প্রচুর কোরআনের আয়াত এবং দুনিয়া সৃষ্টির রহস্য জানতে হলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।